তো দিদি বাড়ি চলে এসেছি এখন, আর এসে দিদি আমাকে খেতে দিয়েছে, কারণ দুপুরে তাড়াতাড়ি করে চলে এসেছি, খেয়ে আসতে পারিনি, খাওয়ার সময় হয়নি। তো দিদি অনেক কিছু দিয়ে দিয়েছে খেতে, এই যে এখানে দিয়েছে, এইভাবে দেখানো যাচ্ছে না, এই যে ভাত, বড়া, পটল ভাজা, লেবু, তরকারি। আজকে যেহেতু দিদি নিরামিষ, তাও দিদি ফোন করে জিজ্ঞেস করেছিল মাছ খাবো কিনা, তা নিরামিষে আমার জন্য আবার আলাদা করে মাছ করবে, এর জন্য আমি আর কিছু বলিনি। আমি তো নিরামিষ, আমি তো নিরামিষই ভালো খাই। এটা কি দিদি?
লাউ, তুই ভালোবাসিস খা।
ঘি দিয়েছিস? ঘি ঘি গন্ধ পাচ্ছে কেন?
মা খালি ঘি দিন, মুগ ডালে গন্ধ হবে না, তুই খাবি বলে ঘি দিন।
মুগ ডাল দিয়ে লাউ, এটা কি?
নিরামিষ তরকারি, পাঁপড় ভাজা, ডাল, ইয়ের ডাল, শুক্তোর ডাল।
ডাঁটা আলু তরকারি, অনেক কিছু, পাঁপড় ভাজা আছে, ডাল আছে, তো খাওয়া দাওয়া না, শুক্তো ডাল আমার ভালোই লাগে। তো খাওয়া দাওয়া করি এখন, খিদে পেয়েছে প্রচন্ড। উঠেছ? ঘুম ভেঙেছে তোমার? হ্যাঁ আসো আসো, বলে বাবা, চিপস খেতে হবে।
বলে হ্যাঁ। তো লেস কই?
মাই কি নিয়ে এসছি? মাই কি নিয়ে এসছি?
মাই
মাই বলো কি নিয়ে এসছি?
চিপস।
চিপস। সবাইকে একটু হ্যালো বলে দাও তো।
চিপস।
বাবা, এটা মাম্মা আনিকে একটু আদর করো।
বন্ধুদের উম্মা দিয়ে দাও, একটা বন্ধুদের উম্মা দিয়ে দাও।
হ্যাঁ বন্ধুদের হাত দিয়ে একটা উমা দিয়ে দাও, উমা দিয়ে দাও, হাত দিয়ে, হাত দিয়ে দেবা না? এই যে চিপস, এই যে কোনটা তোমার নাও।
কোনটা তোমার, কোনটা নেবে তুমি?
কত চিপস এনেছি মানি।
এটা তুমি ভালোবাসো?
তো আমার মানি এখন চিপস পেয়েছে, মাই এনে দিয়েছে।
এটা নেবে না? এটা
কোনটা ভালোবাসে মা? কোনটা? ওটা কি?
ঠান্ডা।
ওটা কি?
নান্না।
নান্না। ওটা নান্না। ও বাবা, কে খাবে ঠান্ডা? মাকে দিয়ে দাও ওটা, ওটা মাকে দিয়ে দাও, ওটা তোমার না, মাকে দিয়ে দাও, দিয়ে দাও।
কে খাবে এটা? কে খাবে?
দিদি দিদি দিদি, বাবা খাবে?
আমি। বাবা।
তাহলে মানি কোনটা খাবে? মাই, মাই কোনটা খাবে? চিনি, মাই কোনটা খাবে? মাই এটা খাবে মাই। আর আমার চিনি সোনা কি খাবে? আমার চিনি কোনটা খাবে? এটা খাবে? মাকে বলো, মা খুলে দাও,
কি করবো?
খুলে দাও।
খুলে দেবো এটা? এটা খুলে দেবো না এটা খুলে দেবো? এটা খুলে দিই, এটা ভালো।
এটাও দে না, এটাও তো আলুর, এটাও দে, এটা তো মশলা নেই।
খুলবো এটা?
ও এটাই খাবে, এটাই খুলে দে।
এটা খুলবো? কে খাবে এটা?
তো আমাদের চিনি এখন কি খাবে বলে দাও, কি খাবে?
বলো, বলো লেস বলো।
চিপস। আর নান্না কই?
রান্না কই? রান্না
নান্না কে কই? নান্না কই?
এই যে রান্না।
এই যে আমা, মা, এই যে, এই যে, বলে আমি চিনি নিনি।
বলে কি?
বাই বাই, যাই। খোল খোল বললাম আমি যাই, আসি না, আসি আসি, টাটা, আসি, গেলাম।
ডাকো ডাকো, মালিককে ডাকো, মালিককে ডাকো।
আচ্ছা এদিকে আয়।
মাকে বল।
কোথায় যাবে?
দাও খুলে দিয়ে আসো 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 আসো, খুলে দিয়ে আসো।
ও কোথায় যাবে?
তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খুলে।
দেখো, ওরে বাবা রে, ও ভয় ভয়।
খুশি আছো?
ও টাটা,
মাকে টাটা করে দাও, মাকে টাটা করে দাও, বাবাকে টাটা করে দাও।
আমি যাবো না।
মাকে নেবা না, মাকে নেবা না, নেবা না?
ও বাবা, মাকে নেবে না? মায়ের সঙ্গে চলে যাবা?
বলো হ্যাঁ, বলো লাগবে না।
জুতো পরবে না? জুতো, জুতো কই? না জুতো ছাড়া কোথাও যায় না।
জুতো কোথায়? জুতো, জুতো বের করো তাড়াতাড়ি, জুতো বের করো তাড়াতাড়ি।
জুতো কই তোমার? জুতো খুঁজে পাচ্ছে না।
কই কই নাই?
এইখানে, এখানে মাম্মা জুতো এখানে। আসো, তুমি কোথায় রেখেছো মনে নেই? এদিকে আসো। আলমারির তলায় জুতো রেখেছো মনে নেই তোমার? হ্যাঁ
চলো জুতো লাগবে না, চলো আমরা এমনি চলে যাই। আসো, কোলে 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 চলো যাই।
যাও যাও।
বলো আসি মা।
কোথায় যাচ্ছ? ঘুরতে?
ঘুরতে।
ও বাবা,
ও বাবা,
ঘুরতে কোথায় যাচ্ছ? ঘুরতে কোথায়?
ঘুরতে ঘুরতে।
পুচিক পুচিক চিক করে।
ওই যে ওই যে ওই যে টোটো, টোটো বলো, টোটো করে।
বাবাই
বাই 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 বাই।
বাবাই, এই যে।
হামাদি দাও মাকে, হামাদি দাও।